যেদিনে আমরা কলকাতায় যেদিন এই মল্বি শহকতের বেটা যেদিনে আগাজ তুলবে আর কলকাতায় দাঁড়াবো সরকারকে পর্যন্ত কাঁপিয়ে দেবো তাকে দু ঘন্টার মধ্যে দেশ ছাড়া করবো ইনশাল্লাহ মুম্বাইকে দেখে বাংলার মানুষের শিখা দরকার বাংলার রাজনীতিবিদরা মনে মনে করছে এই আলেমরা শুয়ে আছে এরা কিছুই জানে না বিজেপির একটা নেত্রী তার নাম হচ্ছে নাজিয়া ইলাহি খান কোটের উকিল মেয়েটা এই হারামের আওলাদ এর খোঁজলেন এর জন্ম নাসালের গোলমাল আছে ই একটা বক্তব্যে বলেছে মুসলমান আগর কই দোকান খুলেঙ্গে তো মোহাম্মদ সুয়ার নাম রাখো নাউজ বিল্লাহ বলে গোটা আলেম সমাজ দেখছে পশ্চিম বাংলার মানুষ দেখছে এই ভিডিও খামুস বসে আছে মুম্বাইকে দেখে মুম্বাইয়ের মুসলমানকে মহারাষ্ট্রের মুসলমানকে দেখে শিক্ষা দেওয়া দরকার গত কাল থেকে মুম্বাইকে অচল করে দিয়েছে কয়েক লাখ মুসলমান রাস্তার উপরে একজন বিজেপির সাংসদ মুম্বাইয়ে আর একজন সাধু আল্লাহর রসুলের বিরুদ্ধে গোস্তাকি করেছে এরা রাস্তায় নেমেছে তারা ক্ষমা চাইতে বাধ্য হয়েছে नजिया इलाही खान कान खुलकर सुन लो अगर तुम सोचती हो कि बंगाल के मुसलमान सोया हुआ मैं कुछ भी बोल दूंगी ये लोग सोया हुआ है तो ये समझ लेना जंगल में जब खामोशी आती है और कोई सोचता है कि शेर सो गया तो समझ लेना शेर अगला कदम ले रहा है और एक ऐसा दिन आएगा कलकत्ता के अंदर ऐसे भूचाल लाएंगे इन तुम बंगाल में रह नहीं सकती तुम्हें बंगाल से भगाएंगे इन शह तकबी तक तकबी नाय तक मेटा पोती नियो तो अल्लाह रसूल और मुसलमान संपुर के खराब मंतव्य तो को কিছুদিন আগে আমি আমাদের একটা সংসদের বিরুদ্ধে বলেছিলাম কলকাতার একটা হাইকোর্টের উকিল মুসলমানদের সে দেখছি আমাকে নিয়ে ভিডিও বানিয়েছে একে জেলে ভরা দরকার এখনো সরকার বাইরে রেখেছে তো আমি তার পরিবারকে বলবো কলকাতায় ভালো যদি কোনো ব্রেনের ডাক্তার থাকে একে দেখাও আর যদি না থাকে আমার বর্ধমানে ওম পোকাস ও এখন সবথেকে থেকে বড় ব্রেনের ডাক্তার তো ওই উকিলকে নিয়ে বর্ধমানে পাঠাও আমি খরচা করে দেখিয়ে দেব নালে পরবর্তীতে ই হারাম কর গু খেতে পারে আমি বুঝতে পারলাম যে নিশ্চয়ই গোবর খোর আর মুত খোর হবে আরে আমাদিকে বলছে এ মুসলমান গোশ খোর ये तो अल्लाह का करम है हम गोबर खोर और मूद তুমি যে ভাষাগুলো ইউজ করছো সাবধান করচি আর আমি রাজ্য সরকারকে বলবো আপনারা মনে করেন না এই বিজেপি নেত্রী মাথায় তিলক লাগিয়ে মুসলমানের নাম নিয়েছে লিজ নাম রেখেছে মুসলমান की कोरे भागते पारे गुस्ता के रसूल मोहम्मद अरे हरामेर मेरा औलाद नजिया इलाही खान तुम हराम के औलाद हो अगर हिम्मत है तो तुम मीडिया वालों को बोलो हमारे सामने बैठने के लिए हम प्रूफ कर देंगे कि तू हराम की औलाद और ये नहीं प्रूफ कर पाया तो मैं हिंदुस्तान के अंदर तकरीर नहीं करूंगा इन বড় দুঃখ কি বাতে বড় কষ্টের বিষয় প্রতিনিয়ত খারাপ কথা বলছে ইসলাম কে নিয়ে মুসলমান কে নিয়ে আপনারা দেখতে পারেন না ফেসবুকে ইউটিউবে কিভাবে এই মেয়েটা কথা বলছে আর মনে করছে যে এই মোলবিরা কিছু করতে পারবে না মুসলমান জেগে আছে তুমি মনে রাখো যেদিনে রাস্তায় নামবো তোমাকে এই বাংলায় থাকতে দেবো না তোমার বিহারে বাড়ি বিহারে পাঠাবো তোমাকে বাংলার মাটি তোমাকে টিকতে দেব না বড় কষ্টের বিষয় এইগুলো জেনে রেখে দিবেন নাজিয়া ইলাই খানকে বলবো আরে হারামের আওলা ইসলাম রসুল যদি খারাপ হতো ইসলাম যদি এতই খারাপ তাকিয়ে দেখ পৃথিবীর শ্রেষ্ঠ ব্রেক ড্যান্সার মাইকেল জ্যাকসন কি দেখে ইসলাম কবুল করলো জোরে বলুন সুহান আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ বক্সিং ফাইটার মাহমুদ আলী আল্লাহ রসুলের আখলাক থেকে ইসলাম কবুল করেছে মোহাম্মদ ইউসুফ ইউহানা আজকে ইউসুফ ইউহানা থেকে মোহাম্মদ ইউসুফ হয়ে গেল ক্রিকেটার ইসলাম কবুল করেছে এদের আখলা আর চরিত্রকে জিজ্ঞেস করো এরা কি দেখে ইসলাম কবুল করেছে আমি বলে যাচ্ছি একটা মলবির মুখ থেকে শুনিয়ে দেন কেউ রামের বিরুদ্ধে কোন খারাপ কথা বলেছে বলেছে আজ পর্যন্ত বলে একটা দেখাও আর আমি মুসলমানকে নিষেধ করে যাব কারো ধর্মকে গালি দিও না এটা রসুল সাল্লাহ আলি সাল্লামের হাদিস কারো দেব দেবীকে গালি দিও না কারো ধর্মকে গালি দিও না সে তোমার আল্লাহকে গালি আর এই হারাম খরের আউলাদরা চব্বিশ ঘন্টা ইসলামের বিরুদ্ধে গালি দিচ্ছে তবে একটা কথা বলে দিই যে জিনিসের চর্চা বেশি সেই জিনিসের দাম বেশি জোরে বলুন সুভান পৃথিবীতে এখন সব থেকে বেশি চর্চাকার কার কার দাড়ি টুপি ইসলাম হাদিস কোরআন মাদ্রাসা মসজিদে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জি একটা ভিডিও স্কিপ দেখলাম তিনি বলছেন ইসলাম খতম হয়ে জানি চাই ইসলাম করুণা কি তারা খতম হয়ে জানি চাই আরে মেরে দোস্ত तुम एक मिनिस्टर हो तुम्हें सोच समझकर बात कहनी चाहिए तुमको बड़ी दूर, दूर की बात तुम जरा इतिहास उठाकर उठा देख लो, लो।, लो। फिराउन आया था मूसा को मिटाने खुद मिट गया। जरा उठाकर देख लो नमरूद आया था इब्राहिम को जलाने खुद खत्म हो गया अल्लाह की कसम আল্লাহ রসুল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরে কুরআন পড়ছেন কোথায় বললাম কাবা ঘরে আজকে তো পৃথিবীতে আড়াইশো কোটি মুসলমান তখন মুষ্টি কত 20টা 30টা মুসলমান মক্কায় আল্লাহর হাবিব কোরআন পড়ছেন কাবা ঘরে বেঈমান কাফেররা বাইরে তবলিক শুরু করেছে কিসে অকল আল্লাদিনা কফার উল্লাহ তসমৌল ইহাজল কুরআন ওয়াল কৌফি গি কুম তগলি হে লোকেরা শোনো নবী যে কোরআন আবৃতি করে সে কোরআন তোমরা শ্রবণ করো না হাততালি মারবে কানেতে আঙ্গুল দাও আল্লাহর কসম তারপরও ইসলামকে রুখতে পারেনি পৃথিবীতে ছড়িয়েছে জোরে বলুন সুবহান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আখলা সাল্লামের চরিত্রের দ্বারা ছড়িয়েছে আখলা আর চরিত্রের দ্বারা একটা মুসলমান নাজিয়া ইলাই খানের মতো হারামের আউলাক বলছি তুমি হিন্দুস্তানে একটা প্রমাণ দাও কোন মুসলমান নারায় তকবির আল্লাহ আকবর বলে মন্দিরের উপরে ঝান্ডা টাঙ্গিয়েছে ইসলামে একটা পাবে না আরে নজির লাও বাংলাদেশে মাদ্রাসা তালবিলিমরা মন্দির পাহারা দিয়েছে জোরে বলুন সুভান जर को क्षति ना हो रे मारा हिंदू भाई पहाड़ा दिए आक्रमण कर तुमरा गाली दाव भेबेदा को मैं तो कहता हूँ अरे अंध भक्तों कहाँ चले गए तुम लोग तिरुपति मंदिर में जो लड्डू बटा जाता है लैब के अंदर पकड़ा गया, गया। उसके अंदर गाय का चर्बी लगाया गया सुअर का चर्बी लगाया गया मछली का तेल इस्तेमाल किया गया उस घी के अंदर अभी अगर ये कंपनी कोई मुसलमान का होता तो अभी तो पाकिस्तान बांग्लादेश कहाँ कहाँ जोड़ जाती কত বলো ঠিক নাই কিন্তু কোম্পানিটা হচ্ছে একজন অমুসলিম ভাই হিন্দু ভাই আরে মুসলমানরা গরু খেলে কো হত্যা পৃথিবীর দুই নম্বর স্থানে আছে কে দুই নম্বর স্থানে কে আছে ভারত গরুর গোস স্পোর্টে বিদেশে যেগুলো স্পোর্ট করা হয় দুই নম্বরে ভারত নাম্বার ওয়ান ব্রাজিল নাম্বার ওয়ান কে বললাম ব্রাজিল নাম্বার টু ভারত ভারতে সাতটা কোম্পানি আছে ফ্যাক্টরি আছে তার মধ্যে পাঁচটা হচ্ছে হিন্দু ভাইদের নাম দিয়েছে মুসলিমদের যেহেতু আরবে পাঠাতে হবে কাতারে কুয়েতে লেবানান জাডান এই দেশগুলো পাঠাতে হবে নাম দিয়েছে মুসলিমদের সেখানে গায় প্রত্যেকদিন দিন পাঁচ হাজার করে এক একটা কতলখানায় গরু জবাই করা হচ্ছে আর মাংস স্পট করা হচ্ছে আরে তুম কেতে ও গায়ে আমারা মাতা হে পহলে তো যোগীজি সে মাই কহুগা कि আপকে রাজ में এক है উনকো তোড়ো

কারো দেবদেবীকে গালি দিবেন না জোরে বলুন কার ধর্মকে গালি দিবেন না কেন আল্লাহর রাসূলের হাদিসের উপরে আমল করেন রাসূল বলেছে তোমরা মুমিন কতক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত এটা হচ্ছে আল্লাহর রাসূলের হাদিস আপনার প্রতিবেশীতে কে বাস করছে দেখো না এই যে বন্যা হয়েছে হয়েছে না হয়নি আপনি যদি বন্যা দুর্গত এলাকায় ত্রাণ নিয়ে যান আপনি দেখেন না কে বসবাস করছে হিন্দু হোক দলিত হোক আদিবাসী হোক খ্রিস্টান হোক সে যদি বস্ত্রহীন হয় বস্ত্র দাও বিপদে পড়লে পাশে দাঁড়াও কিন্তু তাকে ঘৃণা করো না এটাই রাসূলের আখলাক আর রাসূলের হাদিস আল্লাহর হাবিব সাল্লাহ আলি সাল্লাম এত সুন্দর আদর্শ দিয়েছে তোমরা বাড়ি করলে বাড়ির দেওয়ালটা এত উঁচু করো না যে গরিবের গরিবিটা না দেখতে পাও আপনার পাশের যে গরিব সে খেতে পাচ্ছে কিনা পাশের বাড়ির বড় লোকের দায়িত্ব এটা খোঁজ নেয় তার বাড়িতে চুলা জ্বলেছে কিনা আপনার দায়িত্ব খোঁজ নেওয়া এটা ইসলাম আমরা মনে করেছি নামাজ রোজা তসবি তিলাওয়াজ হজ জাকাত এটার এটাই ইসলাম না মাথা থেকে পা পর্যন্ত পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম ইসলাম জোরে বলুন সুভান বেইমান কাফেররা চেষ্টা করবে আপনাকে ইমানের দ্বারা আপনার আখলাকের দ্বারা প্রতিহত করতে হবে করবেন জোরে বলুন ইনশাল আপনাদের মনে নেই করুণার সময় আর না গোস্বামী एक जन एंकर का लिया के बोले भाई, मैंने तुम लोगों को एक हजार से भी ज्यादा मर्तबा मैंने इन्वाइट किया कि एक मर्तबा हमारे साथ बैठ जाओ एक मर्तबा बैठो फिर मैं तुम लोग को समझाएंगे इस्लाम क्या है शरीयत क्या है कुरान और हदीस क्या है, क्या है, क्या है ওরা মিডিয়ারা অ্যাংকাররা ডাকে খাকে যার মধ্যে ইলেম কালাম নাই তাকে ডাকে যারা ওদের কাছে বিক্রি হয়ে ওদের মতো করে কথা বলবে তাকে ডাকে আমাদের মতো মৌলবিদিকে ডাকতে চাইবে কেন এরা বিক্রি হবে না মুখের উপরে জবাব দিবে অপমান করবে আমাদেরকে আমাদের কথার উত্তর দিয়ে আমাদেরকে ছোট করে দিবে ওই জন্য ইনলোক্য মত বুলাও বুলাও কিসকো ওই লোক কো বুলাও যে পয়সা মে বিক যায়েঙ্গে ওই জন্যই আপনাদের মনে আছে করোনার সময় কি বলেছিল আরনাব গোস্বামী বললে যে পুরে ভারত কি আন্ধার এ যে করোনা ফেলি হ্যাঁ এ দিল্লি নিজামুদ্দিন সে ফেলবে বলেছিল না বলেন দিল্লি মার কাছ থেকে ছড়িয়েছে জামাতি ভাইরা ছড়িয়েছে এ কত বড় দুঃখের বিষয় আমাদের ওলামারা চুপ খামুশ বিদেশের জমাত ছিল সবাই চুপচাপ আমাদের উলাম খামুশি ইত্তিয়ার করো আর আল্লাহকে পাশ দোকে আল্লাহ কি তরফ সে ফসল আলহামদুলিল্লাহ আল্লাহ ফম্বাই হাইকোর্ট ফসলা দিয়ে তবলিক জামাতের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করা হয়েছে দিল্লি থেকে করুণা ছড়াইনি বরঞ্চ আমেদাবাদের স্টেডিয়াম সেই স্টেডিয়ামে যখন ডোনাল্ড ট্যাম এসেছিল নামাস্তে ট্যাম থেকে ছড়িয়েছে জোরে বলুন সুভান অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হলো আর্নাব গোস্বামী যে চেয়েছিল আলেমগুলোকে মোল্লা সাদ সাহেব থেকে শুরু করে যারাই জিম্মেদার আছে কোমরে দড়ি বেঁধে জেলের কুঠরিতে ভরবো আল্লাহ তার কোমরে দড়ি দিয়ে মাথায় চাবড়িয়ে তাকে জেলের কুঠরিতে ভরেছে মুম্বাইয়ের মুম্বাইয়ের পুলিশ পুলিশকে জানাই জোরে বলুন কিছুই হলো না ইহাবাদ হাইকোর্ট সুপ্রিম কোর্ট সব রায় দিয়ে দিয়ে না দিল্লি থেকে ছড়াই আরে ভাই থোড়ে তো দিমাগ লাগাও যারা শিক্ষিত আছেন তারা শুনে যান বিশ্ব স্বাস্থ্য সংস্থা তারা বলেছিল জারি করেছিল। যে মানুষের করোনা থেকে বাঁচার উপায় বলেছিল বলেছিল রাস্তা তার মধ্যে একটা ঘরবন্দি তার মধ্যে দ্বিতীয়টা বলেছিল যারা বেশি বেশি হাত মুখ ধৌত করবে তাদের কাছে করুণা আসবে না আমরা পাঁচ ওয়াক্তের নামাজে কবার রুজি করি কথা বলে না তো দিনে ধোয়া হচ্ছে হয়নি তাইলে আর আমাদের কাছে আসবে আরে উত্তর প্রদেশে হিন্দু ভাই মারা গেছে তার পরিবার তাদের সৎ করেনি মুসলমান নিয়ে গিয়ে সৎ কাজ

दुनिया के कोई बदशा से हम नहीं डरते अगर डरते हैं तो सिर्फ अल्लाह से डरते हाँ हम हमारे देश के जो मंत्री है हम उनको रिस्पेक्ट करते हैं रिस्पेक्ट माने सम्मान करो राज्य मुख्यमंत्री के सम्मान करवो भय किंतु खाई देश देशर प्रधानमंत्री के रिस्पेक्ट करवो भय किंतु खाई ना और यदि के भय देखाए জেলের ভরে দাও মলবিদিকে আল্লাহর কসম করে বলছি আমাদের আকাবিররা, জেলের কুঠরি ভরেই দিয়েছে কিন্তু নিজের ইমানকে বিক্রি করেনি আমরা হচ্ছি সেই আকাবিরদের ওয়ারিস আর রসুলের ওয়ারিস আল্লাহ নবী সাহাবীদের কোমরের তলায় আগুন দিয়েছে সাহাবীরা মাথা নত করেনি আর আল্লাহর নবী বলেছেন আল্ল উলামা ওয়ারাসাতুল আমবিয়া আমরা কি করে মাথা নত করব বেঈমান কাপের কাছে কোনো রাস্তাই নাই আমি মুসলমান ভাই আপনাদিকে বলে যাচ্ছি সব্বাই হাত তুলে বলুন আমরা ইমানের ওপরে টিকবো জোরে বলুন ইনশাআল্লাহ যত কিছুই বিপদ আসুস আল্লাহ আল্লাহ আজকে মুসলমান এত বিপদগ্রস্ত কেন জানেন আল্লাহ কাকে বলে তার একটা দলিল আল্লাহ হচ্ছেন সেই জাত হাসিনা বেগম বাংলাদেশের প্রধানমন্ত্রী দুপুরে তার বাড়িতে রান্না হয়েছে দেশি মুরগি হাঁসের মাংস সব বাবুরচি রান্না করেছে ইলিশ মাছ পাবদা মাছ পাম্পলেট মাছ সব কিচেনে রেডি খানা খাবে আলটিমেট দেয়া হলো পঁয়তাল্লিশ মিনিটের ভেতর আপনাকে দেশ ছাড়তে হবে রাঁধা ভাত খেতে দেয়নি তার নাম আল্লাহ জোরে বলুন সুবাহান আল্লাহ ভাত খেতে দেয়নি তার নাম আল্লাহ তোমার বাড়িতে রান্না ভাত থাকবে মৃত্যুর ডাক চলে এলে আল্লাহর কসম তোমার আর খাওয়ার সুযোগ নাই আল্লাহ এটা প্রমাণ করিয়েছে ধনিয়ার যত বড় রাজা বাদশাহ কেউ যদি জালিম হয়

ও নিজের চোখের পানি ফেলছে তুমি তার চোখের পানি দেখলে ও মা বাপের কোল খালি হয়ে গেছে বাংলাদেশে আইনা ঘরে তাদের পরিবার হারিয়ে গেছে তাদের চোখের পানি তুমি একবারও দেখতে পাও না যার বাপ হারিয়ে গেছে যার পরিবার একজন মিলিটারি মেজার আইনা ঘরে ছিল বেরিয়ে এসে যখন সে তার পরিবারের কাছে গেল দেখলো তার স্ত্রী পাঁচ বছর পরে অন্য জনের সঙ্গে বিবাহ করে আমার তো দুঃখ হয় হাসিনা বেগম তো বিধবা হয়েছিল বিয়ে করেনি কেন এর নিয়তটা কি ছিল আমি জানি বড় কষ্ট লাগে যারা মনে করছেন জালিম হব আর আমার জুলুমের শিকার হয়ে মানুষ বেঁচে থাকবে আল্লাহর কসম করে বলছি কেউ যদি জালিম হন আমার এই কথাটা নোট করে যান তোমার মৃত্যু তোমার পতন খুব তাড়াতাড়ি আছে কেউ যদি জালিম হন আল্লাহ আপনাকে বল দিয়েছে আল্লাহ আপনাকে যোগ্যতা দিয়েছে চেয়ার দিয়েছে আপনি জালিম হবেন না জুলুম করবেন না মজলুমের ওপরে আল্লাহর কাছে কাঁদবেন আল্লাহ তুমি আমাকে যে পদ দিয়েছ এই পদের আমি যেন সৎ ব্যবহার করতে পারি এই পদের আমি করতে পারি এই দোয়া করবেন আমি হকের পারি এই করবেন যেন ওপরে আজকে মুসলমান কতটা বিভক্ত আপনাকে বলে বুঝাতে পারব গোটা পশ্চিমবাংলা যুগ কাল কি এই আসিক বাবু বলছিলেন যে বারোই রবি কথা আমি খালি একটা জলসাই বলেছি জুলুস বার করা যাবে না ডিজে নিয়ে ডিজে বাজিয়ে জুলুস বার করার শরীয়তে হারাম বলেছি আমি আপনার হাওড়া থেকে হুগলি থেকে ফুরফুরা থেকে অগাধ গালি এসছে ফোন করে মা বোন তুলে গালি আমার মোবাইলে না উঠল ইসরা ফুরফুরা ছেলটার নাম মা বু তুলে ফোনেতে গালি দিচ্ছে আমি বললাম আমার দোষ নেই তোমারও দোষ নেই তোমার হাল যদি এরকম হয় তোমার পীরের হাল কত খারাপ হতো এটাই আমি এটাই দুঃখ বড় কষ্টের বিষয় অনেকজন বলছে শুনে যান যাদের মনে হচ্ছে রসুলের মোহ্বতে বার করবে এতে তোমাদের অসুবিধা গা জালা কোথায় কোনো অসুবিধা নাই আল্লাহর মহাব্বতে যদি জুলুস বার করা যায় রসুলের মহাব্বতে তো আল্লাহর মহাব্বতে নামাজ বেশি পড়লে অসুবিধা আছে এসার নামাজ করা কাত ফরজ কথা বলে না চার রাখা আমি মলবি শকতের বেটা মলবি ইয়াসিন যদি বলে যায় কাল থেকে এই মহেশগটের মানুষ ছ রাখা করবে তো তোমরা কি করবে কি চাইবে আমার কাছে কথা বলে না দলিল আমি যদি বলি পড়া যাবে না এরকম একটা দলিল দেখাও এই সব যাবে মলবি পড়া যাবে না এরকম দলিল ও পড়া যাবে না এই যে জায়গাটাই হচ্ছে আমি যদি বলি আমার বাপের দলিল কে দিবে কথা বলে না আমি আর আমি যদি বলি আমার বাপের নয় এরকম একটা তোমরা গ্রামের মানুষ দলিল দাও তো আমাকে পাগলখানায় ভরবেন না ভরবেন না যে মালটাকে পাগলখানায় নিয়ে যা বেড়ে চলে গেছে হুজুরে কষ্টের বিষয় তুমি বলছো বারোই রবিউল আকবর রসুলের মহাব্বতে করছি আরে হারাম খর রসুলের তুমি যদি জুলুস বার করো যেটা সাহাবিরা করেনি তাবিনরা করেনি তাবে তাবিনরা করেনি চারজন ইমাম করেনি তুমি যদি মহাব্বতে জুলুস বার করতে পারো তো আল্লাহর মহাব্বতে ছ রাখা নামাজ কেন পড়বি না কথাটা বুঝতে পেরেছেন না পারবে আল্লাহর মহাব্বতে দু রাখাত বেশি পড়ব তখন বলছে হাদিসে কোরআনে নাই হারাম খোর তুমি গালি দাও হারাম কাজ কর আমার বর্তমান টাউনে হিন্দি গান চাপিয়ে ড্যান্স করেছে হাওড়া ইউটিউবার ফেসবুক খুলেন বাগনানে মুসলিমদের যুবকরা বারোই রবিউল আব্বালের নাম করে ড্যান্স করেছে হিন্দি গান চাপিয়ে সেখানে পুরপুরার একজন হুজুরু মৌজুদ ছিল আমি নাম করব না তিনি কে নাম করব না কেন হ্যাঁ সত্যি তিনি প্রতিবাদ করেছেন যে আমি যদি জানতাম তোমরা এরকম কাজ করবে আমি এখানে আসতাম না এটা তিনি বলেছেন প্রতিবাদ করেছেন আমি কেন মানা করছি শুনেলেন আমাদের উলামারা কেন মানা করছে আমরা পৃথিবীর ভবিষ্যৎ থেকে মানা করছি কেন আগামীতে আমরা থাকবো না আমাদের পরের জেনারেশন আসবে তারা যে মডেলিং এর যুগ পাচ্ছে আগামীতে ছেলে মেয়ে একসাথে রাস্তায় নাচ নাচ করবে ড্যান্স করবে তা না হলে মুসলমান মহরমের দিনে রসুলের মহাব্বতে মদ পান করে আন্ডার প্যান করে ড্যান্স করে কথাটা বুঝতে পারেন যদি বলেন কলকাতায় নাই আপনাকে খিদির পুরে দেখি দেখি কথাটা বুঝতে পারেন খিদিরপুরে দেখাবো গার্ডেন রিচে দেখাবো কিভাবে আন্ডার প্যান পরে মদ খেয়ে মুসলিম যুবকরা ডান্স করছে আমার বর্তমান টাউনে দেখি ডুবে এরা নিজেদিকে বলছে হাম আসিকে রসুল হ্যাঁ এটা যদি আসিকে রসুল হয় শয়তান আসিকে শয়তান কে হবে যারা নামাজ পড়ছে তারা যারা রোজা রাখে তারা যারা তসবি করে তারা যারা দিনের দাও দেয় তারা বড় কষ্ট লাগে একজন দেখলাম আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাইছে তোমরা রসুলকে বড় ভাই বলো আচ্ছা একবারও বলেছি রসুল আমাদের বড় ভাই কথা বলে না কথা বলে এত ইয়ে বোধ বসে আছে তো এ ভাই মনে হয় এক সাল দিয়েলো এলো নাকি দ্বিতীয় সাল ওকে জিজ্ঞেস করো যে উনারা যেদিন যতদিন তালিম করে যাতে তোমাদের তালিমে বলা হয়েছে কোন দিন যে নবী বড় ভাই বলা হয় আমরা যেটা বলি এই হারাম খোররা হাদিস কে অস্বীকার করে এবং কোরআন কে অস্বীকার করে কোরআনে আছে এক মমিন আর এক মমিনের ভাই ভাই জোরে বলুন সুবাহ আল্লাহ রসুলের হাদিস এক মমিন আর এক মুমিনের ভাই ভাই কথাটা বুঝতে পারেন আমরা বলিনি রসুল আমাদের ভাই নাউজবিল্লা এ কথা কোন উলামা বলেনি আমরা হাদিস বলি কোন আলেম বলেনি বড় কষ্টের বিষয় এরা খালি এটাই চাচ্ছে যে আমাদের হারাম কাজগুলো প্রমোট পা বেইমান কাফেররা যে চক্রান্ত করেছে তারা কামিয়াবি লাভ করেছে কেন তাদের চক্রান্ত ছিল ইসলামের মধ্যে হারাম কাজগুলো দিন মনে করে ঢুকিয়ে দাও এরা আজকে রসুলের নামে হাজরতে হোসেনের মহাব্বতে ড্যান্স করছে আপনাদের এখানে খেলা হয় না হয় না খেলা হয় না যারা জিতে যায় তারা নাচে না যারা হেরে যায় তারা নাচে যারা জিতে তারা নাচে যারা হেরে যায় তারা বাড়িতে গিয়ে চুপচাপ ঘুমায় বড় কষ্টের বিষয় এখানে যুদ্ধ হচ্ছে আমার একটা দল ইনার একটা দল যুদ্ধ হচ্ছে তো আমার দলটা হেরে গেল নাচবে কারণ কথা বলে না এরা খুশি পালন করবে তো যদি হাজরাতে হোসেন শহীদ হয় তাইলে যদি বলছো এই ইয়াজিদ তাদেরকে হত্যা করেছে ইয়াজিদ বাহিনী তাদেরকে হত্যা করেছে তাহলে ভেবে দেখুন ইয়াজিদের দল ড্যান্স করেছিল না হাজিরাতে হোসেনের দল ড্যান্স করেছে ইয়াজিদের দল তো ইয়া হারাম করতু তো নিজে ইয়াজিদের দল যতজন এই ফেরেলভীরা যারা এই মুহররম পালন করে আমি বলে যাচ্ছি কোন সুন্নি ভাই থাকলে গোটা কলকাতায় দক্ষিণ চব্বিশ পরগনায় ফতোয়ায়ে রিজবিয়া খন্ড নম্বর চব্বিশ পৃষ্ঠা নম্বর চারশো আহমদ রাজা বেরেলভি তার ফতোয়ায়ে রিজবিয়া এই পৃষ্ঠায় লিখেছে কে ইসলাম সত্যর উপরে টিকে আছে ঠিক কিনা কথা বলে মিথ্যা করে তাজিয়া বানানো মিথ্যা করে ফতিহা করা মঞ্জিল মাটি করা লাঠি খেলা মাতম করা মুর্শিয়া গাওয়া এগুলো সারা সার হারাম এটা ফতুয়াই আছে